ঢুকছি ভগবান শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থানে। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এটা। এই পুকুরের জল মাথায় নিতে বলেছে আর কুলকুচি করতে বারণ করেছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
কলি কদম্ব বৃক্ষ এটা, গিরি গোবর্ধন মহাপ্রভুর মাসি আর মেশো। মানে নাকি দুশো বিঘে আম বাগান আর আর লিচু বাগান রয়েছে দুশো বিঘে, তার বীজখানে মন্দিরটা রয়েছে। গুলো রয়েছে, এখানে উঠতে বারণ করেছে। So guys good morning. আর আমরা রাত্রে এসেছি কালকে, তো মন্দিরে আমরা যেতে পারিনি। আজকে সকালে স্নান টান করে রেডি আমরা, এবারে মন্দিরে যাব। আর তোমাদেরকে সব কিছু ঘুরে আমি দেখাবো মন্দিরে কীরকম কি সব কিছুই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থান। আর গেটটার ভেতর দিয়ে আমাদেরকে মন্দিরে যেতে হবে। আর গেট দিয়ে এদিকে সোজা দেড় কিলোমিটার হেঁটে গেলেই মন্দির রয়েছে। আর আমরা এখানে এখানে চাইলে এখানে হেঁটেও যেতে পারো। হেঁটে গেলে ছোট বড় মন্দির সাইডে রয়েছে সব, সেগুলো দেখতে পাবে। আর এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, এদেরকে বলে এরা প্যাকেজ সিস্টেম করে সব জায়গায় ঘুরিয়ে দেবে। টোটো করেও যেতে পারো তোমরা। আমরা টোটো হয়ে যাচ্ছি এখন। আর আর যাওয়ার পথে যে এরকম মন্দির প্রচুর রয়েছে এদিকে, এই দেখো। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি মায়াপুরের যে মন্দিরটা, সেটা দেখিয়েছি। আজ তোমাদেরকে আমি দেখাবো যে মায়াপুরের ছোটোখাটো মন্দিরগুলো রয়েছে, নিমাই প্রভুর জন্মস্থান, মাসির বাড়ি, জগন্নাথ মন্দির, রাজবাড়ি, সব তোমাদেরকে ঘুরে সব কিছু দেখাবো।
দেখো এদিকে যাওয়ার পথে।
আমরা এখানে ঢুকছি, এখানে হচ্ছে শিবডোবা মন্দির, আর ভেতরে ফোন অ্যালাউ নাই। তো দেখো এই যে তো আমরা মন্দির দর্শন করে, মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই, তবুও আমি করেছি। আর এর ভেতরে সমস্ত শ্রীকৃষ্ণের, চৈতন্যদেবের সব মূর্তি করা রয়েছে, আর প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে কাজ রয়েছে একদম। এখান থেকে এবারে আমরা যাচ্ছি মদন মোহন মন্দির। আর এটা হচ্ছে শ্রী শ্রী গৌর সুন্দর শ্রী শ্রী রাধা মদন মোহন মন্দির এটা। এবারে ভেতরে আমরা যাচ্ছি, প্রবেশ করছি। তিলক সেবা করে নিলাম সবাই মিলে। এই যে দেখি আমাদের পুচুটা। এইবার আমরা যাচ্ছি নিমাই প্রভুর জন্মস্থানে। আমরা ঢুকছি ভগবান শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থানে। এটা শ্রী গৌরাঙ্গ গদাধর ও শ্রী শ্রী লক্ষ্মী নরসিংহ মন্দির এটা।
এখানে মন্দিরের গেট বন্ধ রয়েছে সব, কারণ এখন ভোগ দেখানো হচ্ছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এটা। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই। গোলাপের বাগান, সব রকম গোলাপ আছে এই বাগানটাতে। এটা হচ্ছে গৌরকুণ্ড, একটা ঘাট এটা। আর এখানে প্রচুর মাছ রয়েছে। কোথাও মাছ আছে? প্রচুর মাছ রয়েছে। কি মাছ এগুলো? আচ্ছা, খাবার দিলেই উঠছে। কত কালো হয়ে আছে মাছ, এত রয়েছে পুকুরটাতে, সব লাইলনটিকা মাছ। এখানে আমরা মানে শ্রী চৈতন্যদেবের মন্দির থেকে আমরা, জন্মস্থান থেকে আমরা যাচ্ছি। আর এখানে দশটার পরে মন্দিরটা খোলে, তোমরা আসলে দশটার পরে এসো, নাহলে বন্ধ থাকে, মানে ভোগ চড়ানো হয়। এরপর আমরা এসেছি শ্রীবাস অঙ্গন। আর এই যে দেখো শ্রীবাস অঙ্গন, এখানে শ্রীবাস অঙ্গন আর মায়াপুর চৈতন্যদেব মঠ শাখা। শ্রীবাস অঙ্গনের পুরো লেফট সাইডটা এটায় রয়েছে বাগান, পার্কের মতো। আর এখানে ভেতরে সব কিছু দেখলাম, কপি চাষ হয়েছে, বেগুন চাষ হয়েছে, ফুল, নানা রকম ফুলের চাষ রয়েছে এখানটায়। শ্রী গৌর গদাধর দর্শন করুন। আর এখানে মন্দির এটা। এইবার আমরা যাচ্ছি মাসির বাড়ি। আর ঢোকার পথে মানে গেটের সামনে সব দোকান রয়েছে, সমস্ত কিছু খেলনা থেকে শুরু করে সব কিছু রয়েছে। আর এখানে ঢোকার পরেই একটা সুন্দর বাগান রয়েছে, সমস্ত ফুলের চাষ হয়েছে। এই ফুলগুলো কত সুন্দর লাগছে, ছোট ছোট দু তিন রকমের কালার রয়েছে মুরগি লোটা ফুল। এখানে দেখো একটা পুকুর রয়েছে, এখানে ঢুকে দেখতে পাচ্ছি। আর এখানে জল, এই পুকুরের জল মাথায় নিতে বলেছে, আর কুলকুচি করতে বারণ করেছে এই জলটাকে। এখানে মাছে মাছ রয়েছে, মাছের খাবার দিচ্ছে সবাই। পুকুরটাতে কয়েন ফেলেছে সবাই। আর মাছগুলো একদম স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে, কি বড় বড় মাছ। আর পদ্ম ফুল রয়েছে সাইডে, এদিকটা গোটা, এদিকটাই রয়েছে পাড়ে। এটা হচ্ছে শ্যামকুণ্ড। আমরা নিমাই প্রভুর মাসির বাড়িতে রয়েছে, আর পুকুরটা এখানে রয়েছে। আর এখানে এরিয়াটা প্রচুর বড় রয়েছে। এইটা মানে সেই যে গেট দেখা যাচ্ছে, এখান থেকে পুরো এটা এরিয়া রয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এখানে সমস্ত রকমের মহাপ্রভুর যে যত রকমের সব লীলা সব কিছুর এখানে মূর্তি রয়েছে। মহাপ্রভুর গীতা পাঠ আর রয়েছে রথযাত্রা। এখানে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির রয়েছে। এটা সব কিছু এর মধ্যেই রয়েছে। আর এখান দিয়ে পুকুরটা রয়েছে, চলো পুকুরে যাই। রাধাকুণ্ড পুকুর। আর এখানেও মাছ রয়েছে বড় বড়, কি বড় বড় শোল মাছ রয়েছে, কাতলা মাছ, কি বড় বড় কাতলা মাছ রয়েছে। এই কলি কদম্ব বৃক্ষ এটা, এটা কি? এটা
গিরি গোবর্ধন ভগবান শ্রীকৃষ্ণ ভগবান।
আচ্ছা গিরি গোবর্ধন। সবাই মালা দিয়েছে এটাতে। এটা তমাল বৃক্ষ। আর আর এটা গিরি গোবর্ধন, তার পাশেই রয়েছে রাধাকুণ্ড পুকুর। এখানে শ্রী গৌরাঙ্গ প্রভুর বড় একটা মানে মূর্তি করা রয়েছে। শ্রী চৈতন্য লীলা দর্শন এখানে রয়েছে। তখন নিমাইয়ের মানে লীলা খেলার সব লাইন দিয়ে এদিকটা পুরোটাই রয়েছে। এদিকে দুদিকেই রয়েছে, এদিকেও রয়েছে আর এদিকেও রয়েছে। সব ওপরে লেখা আছে বিষ্ণু ভগবান, মহাপ্রভুর মাসি আর মেশো, শ্রী চন্দ্রশেখর আচার্য আর শ্রীমতী সর্বাজয়া দেবী মূর্তি রয়েছে এখানে। আর এদিকে সোজাসুজি পুরো লাইন দিয়ে রয়েছে, দুটো লাইন রয়েছে এদিকে আর আর ঠিক এদিকটায় দুটো লাইন রয়েছে। তো তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে, মানে রাজাপুরে ওটা জগন্নাথ মন্দিরে যাচ্ছি। ওখানে নাকি দুশো বিঘে আম বাগান আর আর লিচু বাগান রয়েছে দুশো বিঘে, তার বীজখানে মন্দিরটা রয়েছে। ওখানে নাকি বাহান্ন রকমের ভোগ হয়, আর ওখান থেকে ভোগটা আসে এখানে মন্দিরে, তারপর ওই মানে ভোগটাকে এখানে মিশিয়ে সবাইকে দেওয়া হয়। পৌঁছে গেছি শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রার মন্দির। চলো আমরা ভেতরে যাই। পুজো হচ্ছে এখানে জগন্নাথ দেবের।
জগন্নাথ মন্দিরের ভেতরে একটা খুব সুন্দর রাজহাঁস রয়েছে, মানে এটা পুকুরটায় ঘোরার জন্য এদিকটা পরিক্রমা করে ঘুরে ঘুরে এই সাইডটা। আর এখানে একটা বট গাছ রয়েছে, কি বড় বট গাছটা রয়েছে। আর এটা হচ্ছে দুশো বিঘে জমি, মানে আম গাছ, সব রকমের গাছ রয়েছে, কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ। তার মধ্যে এই যে জগন্নাথ দেবের যে মন্দিরটা আছে এটা মানে বীজখানে রয়েছে। আর এখানে এই দেখো আম গাছটাতে, এই যে দুটো আম গাছ, ওখানে একটা বট গাছও দেখেছিলাম, এই যে লাইট টাঙানো রয়েছে, কোনো অনুষ্ঠান হয়েছিল মনে হচ্ছে এই রিসেন্ট। এখানটায় সব চেন ঝুলানো রয়েছে লাইটের গাছটাকে। এটা রাত্রে আসলে মানে খুব সুন্দর লাগবে। এখানে একটা বট গাছ রয়েছে, এটাতেও সেম মানে চেন ঝোলানো আছে। আর জগন্নাথ মন্দিরের ভেতরেই একটা শিব মন্দির রয়েছে এখানে। এখানে প্রভুপাদের কিছু মূর্তি করা রয়েছে। তো আমাদের জগন্নাথ মন্দির দর্শন করে এবারে আমরা যাচ্ছি রাজবাড়ি, লক্ষণ সেন বল্লাল সেনের যে রাজবাড়ি, যে ধ্বংসস্তূপ যে পাওয়া গেছে সেখানে আমরা যাচ্ছি। এই হচ্ছে কি আমরা পৌঁছে গেছি, এই যে গেট, গেট দিয়ে আমরা ভেতরে যাচ্ছি। এই যে বল্লাল সেনের যে রাজবংশীয় ছিল এখানে, আর এখানে লেখা আছে উনিশশো বিরাশি থেকে উনিশশো অষ্টাশি মানে খ্রিস্টাব্দের মধ্যে যে খনন এটা যে খুঁজে পেয়েছে, তার মধ্যে এটা পরিচালনা করেছিল, তারপরে এটা খুঁজে পেয়েছে। আচ্ছা, এরিয়াটা অনেকটা বড়, প্রচুর বড় এরিয়া। আর এখানে লেখা আছে মানে এই যে দেয়ালগুলো রয়েছে এখানে উঠতে বারণ করেছে। আর আমি ভেতরে এসেছি, এখানে পুরো দেয়ালগুলো পুরনো, এই যে এগুলোকে পরিষ্কার করেছে। আচ্ছা, গলি গলি এরকম রয়েছে, সেখান দিয়ে বাইরে যাওয়া। আচ্ছা, এইটা মানে বাহির। এদিকে রাজাদের পুকুর রয়েছে, এখানে একটা আর এখানে একটা রয়েছে। আর এরিয়াটা অনেকটাই বড়, ওই দিকটায় রয়েছে কিছুটা এটা।
এখানে আগে মাটির মানে বল্লাল ঢিবি বলতো না, অনেক ঢিবি ছিল মাটির, গাছের ওপর দিয়ে মতো, সেটা খুঁড়ে বার করে তারপরে এটা বার করেছে রাজার বাড়ি, যে লক্ষণ সেন বল্লাল সেনের বাড়ি ছিল সেটা মাটির নিচে এখন চলে গেছে, সেটাকে খুঁড়ে কিভাবে বাড়ি ছিল সেটা এখন বার করে দেখাচ্ছে।
আর এটা প্রচুর মানে উঁচু ছিল পাহাড়ের মতো, সেটাকে কেটে কেটে এটাকে মানে খুঁজে বের করেছে। এটা মানে ইট ফিট ইট নানা রকমের সব এগুলো ছিল, তো সেগুলোকে বের করে এখানে এখন শুধু ইটেরই রয়েছে, ইটগুলো রয়েছে, সব দেয়াল রয়েছে শুধু, আর কিছুই নাই এখানে।
তো গাইজ পুরো এদিকটা ঘুরে দেখলাম, আর রাজবাড়িটা যে ছিল মানে সেটা ধ্বংস হয়ে গেছিলো, তারপরে এগুলোকে মানে মাটি খুঁড়ে বের করেছে, পুরোটা ঘুরে দেখেছি। এবারে আমরা যাব মন্দিরে, যে মায়াপুর মন্দিরটা, মন্দিরে আমরা যাবো এবার।